নোহ ছেলে সামের বংশধরের নাম ছিল এরম এরমের এক পুত্রের বংশধরদের বলা হতো আদ আল উলা অর্থাৎ প্রথম আদ এবং দ্বিতীয় পুত্রের বংশধরদের বলা হয় আদ আস্তানি অর্থাৎ দ্বিতীয় আদ এবং এই দ্বিতীয় আয়াদের অপর নাম হল সামুদ কোন কোন স্কলারদের মতে আদ জাতি ধ্বংস হওয়ার প্রায় পাঁচশো বছর পর সামুদ জাতির কাছে আল্লাহ নবী প্রেরণ করেন তাদের অবস্থান ছিল আরব উপদ্বীপের উত্তর পশ্চিমাঞ্চলে তাদের মূল শহরের নাম ছিল হেজার বর্তমানে জামাদা সালেহ নামে পরিচিত এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যা সৌদি আরবের জেদ্দা শহর থেকে প্রায় সাতশো কিলোমিটার উত্তরে আজ জাতি ধ্বংস হয়ে যাওয়ার পর প্রযুক্তি ও অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে সামুদ জাতি ছিল সবচেয়ে এগিয়ে পাথর খোদাই ও স্থপতি শিল্পের দিক থেকে তারা ছিল অত্যন্ত পারদর্শী সাম্প্রতিক আর্কিওলজিক বা প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে প্রাচীন এই জাতির খোদাই কাজের নমুনা উদ্ঘাটিত হয় বোহারি হাদিসে বর্ণিত আছে নবম হিজড়িতে তবকির যুদ্ধে যাওয়ার পথে সাহাবিরা হেজের অঞ্চল দিয়ে যাচ্ছিলেন তখন প্রসুর সোল্লাহ তাদের সতর্ক করে দিয়ে বললেন তোমরা কান্না অবস্থা ছাড়া অভিশপ্তদের এলাকায় প্রবেশ করো না কারণ তাহলে তোমাদের ওপরও ওই অভিশাপ আসতে পারে যা তাদের ওপর এসেছিল অর্থাৎ রাসুলসল্লাহ ওয়াসাল্লাম যারা হবে এ কথাই বললেন যে এমন ভয়াবহ ধ্বংসের উদাহরণ দেখেও যদি আমাদের মনে ভয় না ঢোকে তার মানে আমাদের মন শক্ত হয়ে গেছে এবং হয়তো আমরা প্রাচীন সেই লোকগুলোর মতোই অহংকারী হয়ে উঠব এবং সেই অহংকার আমাদের জন্যেও আল্লাহর গজব নিয়ে আসবে আল্লাহ আল কবি যেন আমাদের রক্ষা করেন তখনও সালামের সময়ে সেই মহাপ্লাবনের কথা লোক মুখে আলোচিত হতো আর জাতির তাদের আজ বিনাশীর এক চিরন্তন সত্য ছিল তাদের জাতি তাদের অট্টালিতাসমূহ নির্মাণ করেছিল অথচ এর পরেও সমুদ্র জাতির মাঝে শির্ক ও মুক্তি ছড়িয়ে পড়ল এত নিকট ইতিহাস থেকেও শিক্ষা না নিতে পারার দোষে আল্লাহ কিন্তু তাদের তখনই ধ্বংস করে দিতে পারতেন কিন্তু অসীম অনুগ্রহের মালিক তাদের কাছে নতুন করে একজন নবী পাঠালেন যার নাম সোয়ালে আলাইসাল সয়ালে আলাইসালের দাওয়াত সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেন ও ইরাফেমদা পর আয়া পাউনিয়ান মহামালাইক মিন ইরাহিন هو أنشأكم من الأرض واستعمركم فيها فاستغفروه ثم توبوا إليه إن ربي قريب مجيب وإلى ثمود أخاهم صالح قال يا قومي اعبدوا الله ما لكم من إله غيره জাতির কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম তিনি বলেছিলেন ভাইয়েরা আমার তোমরা আল্লাহর এবাদত করো তিনি ব্যতীত তোমাদের জন্য অন্য কোনো সত্য এলাহ নেই কিন্তু সমাজের প্রতিষ্ঠিত স্বনামধন্য এবং ক্ষমতাশালী ব্যক্তিরা যখন দেখলো সমাজের একেবারে সাধারণ মানুষেরা সালেহ আলহ সালামের দাওয়াতে সা দিয়েছে তারা বললো ইন্না বিহি ক্যা তোমাদের মতো লোকেরা যেই বিষয়ে বিশ্বাস করে যেই বিষয়ে এ আনে আমরা সেটাকে প্রত্যাখ্যান করব সেটার ওপরই অবিশ্বাস আনব বাস্তবে সামাজিক স্ট্যাটাস তাদেরকে এতটা অহংকারী করে তুলেছিল যে তারা সত্যকে নিরপেক্ষভাবে যাচাই না করে এই ব্যাপার নিয়ে পড়েছিল যে সাল্লাহ আলিহিস্লামের বাণী গ্রহণ করলে তাদের সামাজিক অবস্থান নেমে আসবে কিনা قالوا يا صالح قد كنت فينا مرجوا قبل هذا أتنهانا أن نعبد ما يعبد آباؤنا وإننا لفي شك مما تدعونا إليه مريب সালেহ আরেহলামকে উদ্দেশ্য করে অবিশ্বাসীরা বলল হে সালেহ তোমার ওপর আমাদের এত আশা ছিল তোমাকে নিয়ে কত আতঙ্ক ছিল তোমার কত প্রতিভা ছিল অথচ তুমি এসে আমাদেরকে আমাদের শত শত বছরের সংস্কৃতি প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছ আমাদের বাপ দাদারা যা করে এসেছেন সেটাকে তুমি ভুল দাবি করছ তোমার কথাবার্তা নিয়ে আমরা অত্যন্ত হতাশ হয়ে গেলাম কিন্তু সলেহ আলিহাম বিচলিত না হয়ে তার দাওয়াতে কাজ চালিয়ে গেলেন মানুষকে বোঝাতে লাগলেন আল্লাহর দিকে ছুটে চলা ছাড়া আমাদের অস্তিত্বে কোনো মানে নেই আল্লাহর এবাদত না করতে পারলে আমাদের জীবনের প্রতিটি কাজই বৃথা প্রতিটি অর্জনই একদিন ধুলেই মিশে যাবে অন্ধকার কবরে আমাদের একাকী প্রবেশ করতে হবে এবং মাটির নিচে সেই অন্ধকারে ফেলে আসার পর ধীরে ধীরে প্রতিটি মানুষ আমাদের ভুলে যাবে সেখানে আলো খুঁজে পাওয়ার একটাই উপায় তা হলো আল্লাহর সন্তুষ্টি লাভ করা অরু ইন্নান ত্যামিনা মুজাহারিন ম তাইন লা ফ্যাশাব মিছিল না ফ্যাতিরি আয়তিন ইনকু ত্যামিন অ সাদিন অবিশ্বাসীরা ভাবল সলে হারেহস সালামের ক্যাম্পেইন বন্ধ করতে হবে তাকে জনসমক্ষে অপমান করা হলে তার বিরামহীন এই প্রচারণা হয়তো বন্ধ করা যাবে তারা তাকে বলল তুমি যদি সত্যিই নবী হও নিশ্চয়ই তুমি অলৌকিক কিছু করে দেখাতে পারবে অর্থাৎ তারা সালে হারেহসাল্লামের পক্ষ থেকে একটি মেরেকল যাচ্ছিল কিন্তু মেরেকল বা অলৌকিক কোনো ঘটনার ব্যাপারে আল্লাহর একটি নিয়ম রয়েছে যা ইতিহাস জুড়েই দেখা যায় আল্লাহ মানুষের হেদায়তের জন্য তার কাছে দেখে নেওয়ার জন্য তার বান্দাদের কাছে একজন বার্তা বাহকের মাধ্যমে তার আমন্ত্রণ পাঠান সেই বার্তা বান্দারা প্রত্যাখ্যান করলেও সেই বার্তা বাহক অত্যন্ত ধৈর্য মমতা এবং যুক্তির মাধ্যমে তাদের বোঝাতে থাকেন এর পরেও যদি তারা না বোঝে এবং তারা যদি মেরেক দেখতে চায় যদি তারা বলে কেবলমাত্র অলৌকিক কিছু দেখলেই তারা আল্লাহর উপর বিশ্বাস করবে তখন আল্লাহ তাদেরকে শুধু এক শর্তে অলৌকিক কিছু দেখান এবং সেটা হলো তারা যদি সেই অলৌকিক ঘটনা দেখার পরেও আল্লাহর আমন্ত্রণ প্রত্যাখ্যান করে তাহলে আল্লাহ তাদের ধ্বংস করে দেন জাতির লোকেরা সালেহ কাছ থেকে অলৌকিক কিছু দাবি করল এবং শুধু তাই না তারা নিজেরাই চিন্তা করে করে এমন একটি অবাস্তব চিত্র বর্ণনা করল যা কখনোই একজন মানুষের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব না তারা যেহেতু পাহাড় পর্বতে খোদাই করে লেখালেখি এবং আঁকা আঁকি করত তারা সালেহ আলিহাল্লাম কে বলল তুমি ওই পাহাড়টা দেখছো তুমি সত্যিই নবী হয়ে থাকলে ওই পাহাড়টাকে খোদাই করে একটি উট তৈরি করো এবং উটটাকে এত বিরাট হতে হবে যে এমন উট আমরা আগে কখনো দেখিনি এবং শুধু তাই না সেই উটটাকে হতে হবে একটি জীবন্ত উট এবং শুধু তাই না উটটাকে হতে হবে গর্ভবতী তারা হয়তো ভেবেছিল এমন বিশদ বিবরণ শুনে সালেহ আলি তাদের সাথে সমঝোতা করতে চাইবেন কিন্তু সালেহ আলি তাদের দাবি শোনার পর শুধু একটা কথাই বললেন আমি যদি এমন একটি উঠ তোমাদের সামনে এনে দিতে পারি তোমরা কি বিশ্বাস করবে তার এমন প্রশ্ন শুনে সামুদ জাতির লোকদের মনে এক ধরনের বিস্ময় কাজ করতে লাগল কিন্তু তারা নিজেরাই যখন এতটা কনফিডেন্স নিয়ে কল্পনার সব রং মাখিয়ে এমন একটি চিত্র তুলে ধরেছিল তখন তাদের জন্য পিছু হওয়াটা সম্ভব ছিল না তারা বলল হ্যাঁ তুমি যদি সত্যি আমাদের সামনে এমন একটি উঠ উপস্থিত করতে পারো তাহলে আমরা বিশ্বাস করবো সালে সালাম সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে সমুদ্রের লোকদের বর্ণিত সেই অলৌকিক নিদর্শন চাইলেন এবং আল্লাহর হুকুমে সবার চোখের সামনে সেই পাহাড়ের একটি অংশ কাঁপতে লাগলো এবং তারা হতবাক হয়ে দেখতে লাগলো যে পাহাড়ের এক বিশাল অংশ কাঁদতে কাঁপতে বিস্ফোরিত হয়ে একটি গর্ভবতী উট বেরিয়ে এলো এবং সেই উটটা এত প্রকাণ্ড ছিল যা মানুষ আগে কখনো দেখেনি এবং সেই উটটাকে আল্লাহ না কতুল্লাহ বা আল্লাহর উঠ হিসেবে পবিত্র কোরআনে সম্বোধন করেছেন ঠিক যেমন বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর হলো অত্যন্ত পবিত্র একটি স্থান এবং কালাম উল্লাহ আল্লাহ কালাম অর্থাৎ পবিত্র কোরআন সবচেয়ে পবিত্র কিতাব তেমনিভাবে এই না কতুল্লহ আল্লাহর উঠের মর্যাদা ছিল অনেক বেশি এবং যেহেতু এটা ছিল না কত একে যত্ন নেয়ার ব্যাপারে আল্লাহর বিশেষ কিছু নিয়ম নির্ধারণ করলেন একটি আদেশ ছিল যে কোনো ব্যক্তি যেন সেই ওরকে কোন ধরনের খারাপ উদ্দেশ্যে স্পর্শ না করে আল্লাহ তো মানুষের প্রকৃতি মানুষের চেয়েও ভালো জানেন তিনি আদি থেকেই বলে দিলেন যে কোনো মন্দ উদ্দেশ্যে যেন একটি ব্যক্তিও এই উটটিকে স্পর্শ পর্যন্ত না করে কারণ এই উট হল আল্লাহর এক পবিত্র নিদর্শন দ্বিতীয় আদেশ ছিল এই যে তাদের শহরে একটি বড় কুয়া বা পুকুর ছিল যেখান থেকে শহরের মানুষ পানি নিত এবং তাদের প্রতিটি প্রাণীকে পানি খাওয়াত আল্লাহ আদেশ করলেন সেই কুয়া থেকে একদিন পর পর না কত ওয়াকে পানি খাওয়াতে হবে এবং যেদিন না কতুল্লাহ সেই কুয়া থেকে পানি খাবে সেদিন অন্য কেউ সেখান থেকে পানি নিতে পারবে না যেহেতু না কতুল্লাহ ছিল এমন বিশালাকায় এলাকায় যে সে পানি খেলে সেই কুয়াতে সেদিন আর পানি থাকত না অর্থাৎ পুরো শহরের মানুষ কুয়াটিকে একদিন ব্যবহার করবে এবং না আরেক দিন ব্যবহার করবে এবং যেদিন কুয়া থেকে পানি খাবে আর কেউ সেই কুয়াটি ব্যবহার করতে পারবে না নিরপেক্ষভাবে চিন্তা করলে আমরা দেখবো এই কাজটা করা কিন্তু মোটেই অসম্ভব ছিল না হয়তো কিছু পরিকল্পনার প্রয়োজন ছিল কিন্তু মানুষ ক্ষুদ্রতম পরিবর্তনই বিচলিত হয়ে যায় সামুদের অবিশ্বাসীরা ক্ষিপ্ত হয়ে গেল একে তো সালেহ সোয়ালে সালামকে অপমান করার পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হলো এবং উল্টো তারাই অপমানিত হলো দ্বিতীয়ত সালেহ আলেহাম যে সত্যিই নবী ছিলেন সেটা সবার সামনে স্পষ্ট হয়ে গেল এবং তার ওপর এই নাগপত লহের নিয়মকানুন মেনে চলা তাদের কাছে এক বড় বোঝা মনে হতে লাগলো আল্লাহর তৈরি জীবন্ত এই বিস্ময়ের খেদমত করতে তারা নারাজ ছিল অথচ তাদেরই হাতে তৈরি মাটি আর পাথরের মূর্তির জন্য তারা কত আয়োজন করত। ফুল দিত খাবার দিত এবং আরো নানা ধরনের অনর্থক কাজে লিপ্ত হতো শয়তানের ধোকা মানুষকে কতটা অন্ধ করে তোলে এক পর্যায়ে না কত মহের ওপর ক্ষুদ্ধ হয়ে সমুদ্রের লোকেরা সিদ্ধান্ত নিল তারা উক্তিকে মেরে ফেলবে যে ওটির গায়ে ব্যথা দেয়ার উদ্দেশ্যে বা কোনো ধরনের মন্দ উদ্দেশ্যে স্পর্শ পর্যন্ত করা থেকে আল্লাহ বারণ করেছিলেন সেই উটকে হত্যা করার মতো স্পর্ধা দেখাতে হলে একজন মানুষের অন্তর কতটা বেপরোয়া কতটা নিকৃষ্ট হতে হবে ভাবা যায় তা দলবদ্ধভাবে না কত লহের কাছে গেল এবং তাদের মধ্যে থেকে যে প্রধান ছিল সে না কত লহের পাকেটে উটটিকে হত্যা করে ফেলল সুরাশমসে আউলাহ বলেন ওয়াকেদ্দেবুহু ফে আকার ও হা তারা তাকে অর্থাৎ সলে হালে সালামের আদেশকে প্রত্যাখ্যান করে না কতম ওয়া হে পা কেটে হত্যা করে ফেললো ফেদ্দমদমা আলিহিম রব্যুহুম বিদম্ বি হিম্ ফেস ওয়া হা অতএব ওয়া তাদের সকলের উপর তাদের গুনাহের কারণে ভয়ঙ্কর অভিশাপ পাঠালেন যখন দেখলেন তারা এই সর্বনাশ করেছে তিনি তাদের আর সত্যের পথে আহ্বান করার চেষ্টা করলেন না শুধু বললেন তিন দিন তিন দিন তোমাদের যত আনন্দ করার

তোমার নাপো রেন্ন রিওয়ালি ম্যা শাহি রেনা মেহলি লোকেরা এতটাই নিকৃষ্ট ছিল যে তারা ভাবলো তিন দিন পর যদি আল্লাহর গজব আসে তার মানে সলেখের কারণেই আমাদের উপর অভিশাপ এসেছে সলেহের কারণেই আমরা ধ্বংস হয়েছি আরে আসসালাম এবং যদি অভিশাপ না আসে তার মানে সে একটি পরিণতি যাই হোক আমাদের উচিত তাকে হত্যা করে ফেলা এবং তাদের নয়টি গোত্রের নেতারা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিল রাতের অন্ধকারে তারা সালেহ সালামকে হত্যা করবে কারণ রাতের অন্ধকারে তারা যদি হত্যা করে তাহলে তারা পরের দিন সকলে বলতে পারবে আমরা তো দেখিনি কে তাকে হত্যা করেছে কত খুঁটি নাটি চিন্তা করে কত মিথ্যা যুক্তি দিয়ে তারা নিজেদের বিবেককে ঠান্ডা রেখে এ ধরনের পরিকল্পনা করেছিল অথচ আল্লাহর পরিকল্পনা কত সহজভাবে তাদের সব পরিকল্পনা ধ্বংস করে দিল নয়টি গোত্রের নেতাই যখন সালে আলিহ ইসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বের হয় আল্লাহর হুকুমে তাদের অন্তরে এক প্রবল ভয় ঢুকে যায় এবং তারা প্রত্যেকেই সালেহ আলিহালামকে হত্যা না করে ফেরত চলে যায় নয় জন ব্যক্তি যারা মনস্থির করেছিল যে তারা হত্যা করবে তারা কোনো ধরনের শারীরিক বা বাস্তব বাধার সম্মুখীন না হয়েও প্রত্যেকে যার যার বাড়িতে ফেরত চলে গেল আউ্লার ক্ষমতা কত সূক্ষ্ম কত পরিপূর্ণ হ্যারি ইসালাম এর পরের দিন তার অনুসারীদের নিয়ে ফিজুল শহর ত্যাগ করলেন প্রথম দিন সামুদের লোকদের মুখ হলুদ হয়ে গেল এবং তারা টের পেল একটা কিছু দ্বিতীয় দিন আসতে না আসতেই তাদের সবার চেহারা লাল হয়ে গেল এবং তৃতীয় দিন তাদের সবার চেহারা কালো হয়ে গেল এবং তখন তারা বুঝতে পারল এখন আল্লাহর অভিশাপ অনিবার্য হত্যা করার পর চতুর্থ দিন এক বিরাজ ভূমিকম্প আরম্ভ হলো যা তাদের বহু পরিশ্রমে তৈরি করা অট্টালিকার শহরকে শূন্য বিচ্ছূর্ণ করে দিল যে পাহাড় পর্বত আর পাথরের ওপর খোদাই করে তারা তাদের প্রিয় নগরীকে সাজিয়েছিল আল্লাহর হুকুম অমান্য করার ফলে নিজের অহংকারের জালে আটকে যাওয়ার কারণে সেই পাহাড় পর্বত মাটি আর পাথরের সাথে মিলে তারা এমনভাবে একাকার হয়ে যে সেখানে গেলে বোঝার উপায় নেই সেই জায়গায় কখনো কোনো মানুষ বসবাস করেছিল এবং তারা ধ্বংস হওয়ার হাজার হাজার বছর পর আধুনিক প্রযুক্তির কারণে আমরা আজ কিছু পাথরের নমুনা পাই যেখান থেকে তাদের অস্তিত্বের ব্যাপারে প্রমাণ পাওয়া যায় কিন্তু দুনিয়াতে সেই মানুষগুলোর ছিদে পোতাও রইল না এবং আখেরাতেও তারা সব হারালো